হামেস রদ্রিগেজ দীর্ঘ তেইশ বছর পর কলম্বিয়াকে কোপা আমেরিকার ফাইনালে তুলে স্বপ্ন দেখিয়েছিলেন শিরোপা জয়ের, কিন্তু ফাইনালে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলের হারে স্বপ্ন পূরণ করতে পারেননি হামেস রদ্রিগেজরা। শিরোপা জেতার স্বপ্ন পূরণ করতে না পারলেও কোপা আমেরিকার সেরা খেলোয়াড়ের ট্রফিটা উঠেছে ওই হামেস রদ্রিগেজের হাতেই। তবে পুরস্কার বিতরণী মঞ্চে তাকে হাসি খুশি দেখতে পাওয়া যায়নি, কারণ তার দল ভালো খেলেও মূল সময়ের পর অতিরিক্ত সময়ে একটি গোল হজম করে ট্রফি জেতার স্বপ্ন পূরণ করতে পারেনি কলম্বিয়া। তবে কম চেষ্টা করেনি তেত্রিশ বছর বয়সী রদ্রিগেজ। সেরা খেলোয়াড় হিসেবে সোনার বল পুরস্কার জিতেছে কলম্বিয়ার অধিনায়ক রদ্রিগেজ। মায়ামিতে অনুষ্ঠিত কোপা ফাইনালে গোল করা আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্তিনেজ জিতেছেন সর্বোচ্চ গোলদাতার পুরস্কার। ফাইনাল খেলার একমাত্র গোলদাতা লাউতারো মার্তিনেজ। সর্বোচ্চ গোলদাতার পুরস্কার হিসেবে গোল্ডেন বুট জিতেছেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। এবার কোপায় সেরা গোলকিপারের গোল্ডেন গ্লোভস ট্রফি জিতেছেন আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ। দু হাজার একুশ কোপাতেও আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল এবং একই ট্রফি উঠেছিল এমি মার্তিনেজের হাতে। দু হাজার চব্বিশ কোপায় ছয় ম্যাচের পাঁচটিতে কোনো গোল হজম করতে হয়নি মার্তিনেজের। তবে কোয়ার্টার ফাইনালে মার্তিনেজকে ফাঁকি দিয়ে একটি গোল করেছে ইকুয়েডর। ফেয়ার প্লে ট্রফি পেয়েছে কলম্বিয়া football দল এবং দু হাজার চব্বিশ কোপার চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে বর্তমান বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা।